ত্রিশালে কৃষকদলের অংশগ্রহণে জুলাই গণঅভ্যুত্থান দিবসের বর্ষপূর্তিতে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। পাঁচই আগস্ট মঙ্গলবার বিকেল পাঁচটায় এই বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এই দিন ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় কৃষক দলের অংশগ্রহণে মিছিলে হাজারো নেতাকর্মীর ঢল নামে। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী দেশের সব উপজেলার মতো ত্রিশাল উপজেলায় এই কর্মসূচি পালন করা হয়। বিজয় মিছিলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে কৃষক দলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে উপজেলার সিএমবি মাঠে এসে জড়ো হয়। পরে জাতীয় পতাকা, প্লে কার্ড হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক শফিকুল ইসলামের নেতৃত্বে উক্ত মিছিলে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব ইউসুফ আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফেরদৌস আলম, যুগ্ম আহ্বায়ক মিলন, গোলামিন মেম্বার আব্দুর রহিম, আব্দুল কাদের, আতিকুল ইসলাম, মফিজুল ইসলাম সহ আরও অনেকেই। উক্ত মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, জুলাইয়ের চেতনায় আগামী বাংলাদেশ বিনির্মাণে বিএনপির তৃণমূল নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে। বিএনপির বিরুদ্ধে সকল অপপ্রচার রুখে দিয়ে অবাধ, সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।